বাংলাদেশ ছাড়াও আজ পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে। হাজার হাজার মুসল্লির অংশগ্রহণে ঈদ জামাত হয়েছে দিল্লির ঐতিহাসিক জামা মসজিদে, আর ভারতের অন্য রাজ্যগুলোতেও ঈদ পালিত হচ্ছে। সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়াতেও ঈদের আমেজ। নানা আনুষ্ঠানিকতা চলছে মালয়েশিয়াতেও। এছাড়া পাকিস্তান, ওমান, মিশর, জর্ডান, সিরিয়া, ব্রুনেইতে আজ পবিত্র ঈদুল ফিতর।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ভৌগোলিক কারণে একদিন পর শাওয়াল মাসের চাঁদ দেখা যাওয়ায় আজও নানা দেশে পালিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। সোমবার দিল্লির ঐতিহাসিক জামা মসজিদে অনুষ্ঠিত হয় ভারতের প্রধান ঈদ জামাত। অংশ নেন সর্বস্তরের লাখেরও বেশি মুসল্লি। এছাড়াও মুম্বাইয়ের জুমা মসজিদেও ঈদ জামাতে অংশ নেন মুসলিমরা।
ईद के मुबारक मौके पे पूरे मुल्क के लोगों को मुबारकबाद देते हैं।
সবাই শান্তিপূর্ণভাবে নামাজ পড়েছে।
और बहुत अच्छे से ये रोज़ा गुजरा है और आज भी ईद की नमाज सब जगह बहुत अच्छे से हुई है।
দেশের মানুষকে ঈদের শুভেচ্ছা জানাই। সব বিভেদ ভুলে সবার সাথে কোলাকুলি করতেই ঈদের মাহাত্ম্য।
ईद का दिन होता है सब कुछ भुला के गले लगने का दिन है और पूरे मुल्क में एकजहती हो, एकता हो, सब लोग मिलकर ईद मनाएं और ये मुल्क तरक्की करे।
সব বিভেদ ভুলে সবার সাথে কোলাকুলি করাতেই ঈদের মাহাত্ম্য। এদেশের সবাই যাতে একতাবদ্ধ হয়ে বাঁচতে পারে সে দোয়া করি।
आज हमने यहाँ पर दुआ की है जामा मस्जिद के अंदर पहुँच कर कि अल्लाह ताला हमारा मुल्क खूब तरक्की करे और जिस तरह से जो हमारी सदियों साल पुरानी हमारी गंगा जमनी तहजीब भाईचारा है, अल्लाह ताला वो हमेशा कायम दायम रखे।
এটা মুসলিমদের সবচেয়ে বড় উৎসব। দেশ ও জাতির জন্য প্রার্থনা করেছি, মুসলিম ভাইদের বন্ধন যেন অটুট থাকে।
রাজধানী দিল্লি ছাড়াও মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা, জম্মু কাশ্মীর সহ ভারতের অন্যান্য অঙ্গরাজ্যগুলোতেও চলছে ঈদের আনুষ্ঠানিকতা। রাজ্যগুলোতে ঈদের সালাত আদায় করেন লাখো মুসলিম। এছাড়াও পশ্চিমবঙ্গে কলকাতার রেড রোডে একসাথে ঈদের নামাজ আদায় করেন হাজার হাজার মুসলিম। ঈদগাহ ময়দান পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানান পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা।
আমরা ধর্মনিরপেক্ষ, দেশে কোনো দাঙ্গা চাই না, সাধারণ মানুষও চায় না, কিন্তু রাজনৈতিক দলগুলো তা চায়। কিন্তু আমরা তা হতে দেব না। সংখ্যাগরিষ্ঠদের দায়িত্বই হচ্ছে সংখ্যালঘুদের রক্ষা করা।
বিশ্বের সর্ববৃহৎ মুসলিম দেশ ইন্দোনেশিয়াতেও পালিত হচ্ছে ঈদ। চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতার মাঝে রাজধানী জাকার্তায় কাঁধে কাঁধ মিলে ঈদ জামাতে অংশ নেন হাজারো ধর্মপ্রাণ মুসল্লি।
Kestabilan saat ini ya, kondisi saat ini ibadah seluruh muslimin muslimat di seluruh Indonesia tetap
এরকম অস্থিতিশীল পরিবেশের মধ্যেও সকলে একসাথে নামাজ পড়েছে। এভাবেই যেন Indonesian মুসলিমরা সবসময় নামাজ আদায় করতে পারে, সেটাই প্রত্যাশা।
bisa dilakukan secara baik.
এদিকে তোপধ্বনির মধ্য দিয়ে আরেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ মালয়েশিয়ায় শুরু হয় ঈদের আনুষ্ঠানিকতা। এসব দেশ ছাড়াও পাকিস্তান, ওমান, মিশর, জর্ডান, সিরিয়া, ব্রুনেইতেও পালিত হচ্ছে পবিত্র ঈদুল ফিতর। এর আগে রোববার সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য ও ইউরোপের বিভিন্ন দেশে উদযাপিত হয় ঈদ। অনিক রহমান, Jamuna news.